আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জাপান এমন একটি দেশ যেখানে সব জায়গায় লুকিয়ে আছে আজব আজব যত সব ইনভেনশন এবং আজব আজব যত সব আবিষ্কার। তো আজকে এমনই জাপানের ১০টি আজব জিনিস নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যেটা শুনলে বা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে আসলে এও কি সম্ভব। সর্বপ্রথম আমার কাছে সবচেয়ে বেশি যেই জিনিসটা জাপানে আজব লাগে সেটা হচ্ছে জাপানের ট্রেনে ঠেলাঠেলির চাকরি। শুনতে অদ্ভুত শোনাচ্ছে, তাই না? হ্যাঁ, জাপানে যখন রাশ আওয়ার থাকে, অর্থাৎ অফিস টাইমে যখন রাশ আওয়ার থাকে, তখন টোকিওর স্টেশনগুলোতে প্রচুর পরিমাণে লোক ভিড় করে, যারা বিভিন্ন জায়গায় চাকরি করার জন্য যায়। তো এই সময় ট্রেন স্টেশনের কিছু এমপ্লয়ি থাকে যাদের কাজই হচ্ছে যাত্রীদেরকে ঠেলে ভিতরে ঢুকিয়ে দেওয়া, অর্থাৎ যতদূর সম্ভব একদম ঠাসাঠাসি করে ভিতরে ঢুকিয়ে দেওয়া, যেন সবাই ট্রেনে উঠতে পারে। এটাকে japanese ভাষায় বলে উশিয়া বা পুষার। এমন কাজ পৃথিবীর আর কোথাও দেখা যায় না, শুধুমাত্র জাপানেই এমন দৃশ্য আপনি দেখতে পারবেন। ২ নম্বরে আছে ছাতা পার্কিং সিস্টেম। অর্থাৎ বৃষ্টি হলে ছাতার প্রয়োজনীয়তা আমরা সবাই জানি। সবারই প্রথম ইম্পর্ট্যান্ট এবং প্রায়োরিটি জিনিস হচ্ছে বাইরে গেলে অবশ্যই একটা ছাতা লাগবে। তো জাপানে গাড়ি সাইকেলের যেমন পার্কিং ব্যবস্থা থাকে, সেম ছাতারও পার্কিং ব্যবস্থা থাকে। অর্থাৎ আপনি আপনার ছাতাটা নিয়ে যদি কোনো সরকারি অফিস বা কোনো দোকানে বা যেখানেই যান, সেখানে ছাতার জন্য একটা পার্কিং ব্যবস্থা আছে। সেখানে আপনি আপনার ছাতা রেখে যেতে পারবেন যতক্ষণ ইচ্ছা, ১ ঘন্টা ২ ঘন্টা। কাজ শেষে আপনি সেই পার্কিং স্থান থেকে আপনার ছাতা আপনি আবার নিয়ে আসতে পারবেন। এবং মজার বিষয় হচ্ছে আপনার ছাতা আপনি সেখানে লক করেও রাখতে পারবেন, যেন অন্য কেউ নিয়ে না যায়। এটা একমাত্র শুধু জাপানেই সম্ভব। ৩ নম্বরে রয়েছে জাপানের ভেন্ডিং মেশিন। জাপান সম্পর্কে যারা জানতে আগ্রহী, ভেন্ডিং মেশিনের নাম শোনেননি এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। জাপানের অলিতে গলিতে যেখানেই যাবেন লক্ষ লক্ষ ভেন্ডিং মেশিন রয়েছে, যেখানে আপনি আন্ডারগার্মেন্টস থেকে শুরু করে আপনার নিত্য প্রয়োজনীয় যা দরকার সবই পাবেন। রেডিমেড খাবার, ড্রিঙ্কস, তাবাকু, নুডলস, মাছ, আইসক্রিম, অর্থাৎ আপনার যা দরকার তাই আপনি ভেন্ডিং মেশিনে পাবেন। শুধু তাই না, আপনি যদি চান যে ঠান্ডার সময় গরম খাবেন, গরম খাবারও পাবেন। গরমের সময় ঠান্ডা খাবেন, সেই ঠান্ডা খাবারও পাবেন। অর্থাৎ যারা খুব ব্যস্ত থাকে, রান্না করতে পারবে না এবং হচ্ছে রেস্টুরেন্ট বন্ধ হয়ে যায়, তাদের জন্য এই ভেন্ডিং মেশিন আসলেই খুবই উপকারে আসে। কারণ আপনি যখন যেটা মন চায়, আপনার খিদা লাগলে সেই ভেন্ডিং মেশিন থেকে খাইতে পারবেন। জাপানে একটা আনুমানিক পরিসংখ্যান আছে যে জাপানে ভেন্ডিং মেশিনের সংখ্যা ৫০ লক্ষেরও বেশি। এবার ইমাজিন করেন যে এত ছোট একটা দেশে ৫০ লক্ষেরও বেশি শুধু ভেন্ডিং মেশিন আছে। ৪ নম্বরে আছে বাস।
জাপানের যে বাস রয়েছে, বাংলাদেশের কালচারে যেমন বাসের সাথে একজন হেল্পার অবশ্যই লাগে, ইভেন দুইজন থাকে, একজন ড্রাইভার, একজন থাকে হচ্ছে কন্ট্রাক্টর যে টাকা কালেকশন করে, আরেকজন থাকে হেল্পার যে ডিরেকশন দেয়। কিন্তু জাপানে একটা বাস শুধু একটা ড্রাইভার একাই কন্ট্রোল করে। টাকা তোলা বলেন, স্টেশনে থামা বলেন, বাসের টুকটাক সার্ভিসিং বলেন, সব ড্রাইভার একাই করে। ব্যাপারটা আমার কাছে যেমন আজব লাগে তেমন ভালোও লাগে। 5 নম্বরে আছে ওয়াশরুমে পানি সেভ করার ব্যবস্থা। জাপানের টয়লেট সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি, কিন্তু এই টয়লেটে রয়েছে এক অদ্ভুত ব্যবস্থা। অর্থাৎ জাপানের প্রত্যেকটি টয়লেটের উপরে ছোট একটা বেসিন থাকে, যে বেসিনে আপনি হাত ধোয়ার পর যে পানিটা বের হবে সেটা টয়লেটের যে ফ্লাশ বক্স আছে, অর্থাৎ ফ্লাশ করলে যে পানি বের হয়, আপনার হাত ধোয়ার পর সেই পানিটা ওই ফ্লাশ বক্সে জমা হয়। আপনি ফ্লাশ করলে সেই পানিটা আপনার ফ্লাশের কাজে ইউজ হয়। তবে japan টেকনোলজি এইখানে অ্যাপ্লাই করে লক্ষ লক্ষ টন পানি তারা প্রতি বছরে সেভ করে। পরিবেশ বান্ধব এমন চমৎকার উদাহরণ শুধু আপনি জাপানেই দেখতে পাবেন। 6 নম্বরে আছে 4 নম্বর সংখ্যা, অর্থাৎ 4, 1 2 3 4। 4 নিয়ে জাপানে একটা অদ্ভুত কুসংস্কার আছে জাপান সংস্কৃতিতে। 4কে জাপানি ভাষায় বলা হয় শিচি বা ইয়ন, যার অর্থ জাপানিরা মনে করে মৃত্যু এবং যন্ত্রণার মতো শোনায়। এই জন্য অদ্ভুত ব্যাপার হচ্ছে জাপানের অনেক রেস্টুরেন্টে 4 নাম্বার টেবিল আপনি খুঁজে পাবেন না। অনেক বাসা বাড়িতে, অর্থাৎ অনেক বাসা বাড়িতে যেমন 1 থেকে 10 তলা বিল্ডিং হয়, ওই 10 তলা বিল্ডিং এর মধ্যে আপনি 4 নাম্বার ফ্লোর খুঁজে পাবেন না। অর্থাৎ 4 সংখ্যাটাকে জাপানে অভিশাপ মনে করা হয়। এই জন্য অনেক রেস্টুরেন্ট থেকে শুরু করে বাসা বাড়ি, লিফটের কোথাও আপনি 4 নাম্বার সংখ্যা খুঁজে পাবেন না। অদ্ভুত একটা ব্যাপার। 7 নাম্বারে আছে ট্রেন লেট হলে, অর্থাৎ জাপানের কোনো ট্রেন যদি 1 ঘন্টা লেট করে, ট্রেন কোম্পানি খবরের কাগজে বিজ্ঞাপন দিয়ে জনগণের কাছে ক্ষমা প্রার্থনা করে। এমন দায়িত্বশীল আমার মনে হয় না দুনিয়ার আর কোথাও আছে। বাংলাদেশের অবস্থা নাই বললাম। 8 নম্বরে আছে টয়লেট। জাপানের টয়লেটে আছে অদ্ভুত কিছু প্রযুক্তি। তার মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে জাপানের আপনি যে বসবেন, টয়লেটের যে সিট থাকে, সেই সিট চাইলে আপনি গরম করতে পারবেন, গরমকালে আপনি ঠান্ডা করতে পারবেন। আপনার ফ্লাশ করার জন্য, অর্থাৎ ওয়াশরুম করার পরে পরিষ্কার করার জন্য আপনার হাত ব্যবহার করতে হবে না, অটোমেটিক সিস্টেমে আপনি পরিষ্কার করতে পারবেন। তাও সেটা যদি চান গরম পানি অথবা ঠান্ডা পানি। আরেকটা অদ্ভুত জিনিস রয়েছে ওয়াশরুমে, সেটা হচ্ছে মিউজিক সিস্টেম। আপনি ওয়াশরুমে আছেন, আপনার গান শুনতে মন চাচ্ছে, আপনি গান শুনতে পারবেন। বাথরুম করতে গেলে আপনার যে সাউন্ড হবে, আপনি চাইলে সেই সাউন্ডও রিডিউস করতে পারবেন বিভিন্ন ধরনের শব্দ ইউজ করে। টয়লেটেও যে এত কিছু সম্ভব ভাবা যায় সেটা জাপানিদের কাছে এটা নিত্য নতুন কমন ব্যাপার। কিন্তু আমরা যারা নতুন আসি, এতগুলো সুইচ থাকে যে আসলে খুঁজতে হয় যে কোনটায় চাপ দিলে আসলে কি হবে। হ্যাঁ, কনফিউশনে পড়ে যাবেন শুরুতে। অদ্ভুত সিস্টেম, গান শুনতে পারবেন, গরম পানি, ঠান্ডা পানি, ফ্লাশ করে টয়লেটের সাউন্ড কমানো। আপনার মনে হবে বাথরুমে 1 ঘন্টা কাটাই দিই। জাপানের বিশেষ করে টোকিও শহরে জায়গার খুব অভাব। এত পরিমাণ মানুষ, আসলে পর্যাপ্ত পরিমাণ জায়গা না থাকার কারণে জাপানিরা এমন প্রযুক্তি আবিষ্কার করছে জায়গার ব্যবহার কমানোর জন্য দুইতলা, তিনতলা, চারতলা পর্যন্ত শুধুমাত্র গাড়ি পার্কিং ব্যবস্থা করে রাখছে। এটা শুরুতে আপনি দেখলে মনে হবে যে এটা মনে হয় কোনো একটা গাড়ির শোরুম, কিন্তু না, জাপানিরা এত সুন্দর করে পার্কিংগুলো সিস্টেম করে রাখছে যে আপনার গাড়ি যদি আপনি তিনতলা রাখেন বা চারতলাও রাখেন, বের করতে কোনো ধরনের আপনার কোনো হ্যাসেল বা কোনো সমস্যা হবে না। আপনি ইজিলি গাড়িগুলোকে বের করতে পারবেন। দুইতলা, তিনতলা, চারতলাও পার্কিং সিস্টেম করে রাখছে। তো এটা যে শুধু জাপানিদের জায়গা বাঁচায় এরকম না, বিষয়টা খুবই স্মার্ট এবং ইন্টারেস্টিং। এরকম হাজারো সব অদ্ভুত জিনিস জাপানে রয়েছে যেগুলো আসলে এক ভিডিওতে তোলা সম্ভব না। তার মধ্যে এই 10টা জিনিস আমার কাছে নিত্য নতুন দিনে সবচেয়ে বেশি আজব লাগে। তো তার মধ্যে আপনার কাছে কোনটা আজব লাগছে কমেন্ট বক্সে জানাইতে পারেন। এরকম আরো মজার বিষয় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকেন সবাই, সায়োনারা, আল্লাহ হাফেজ।